Hello বন্ধুরা, গুড মর্নিং। আজকে দেখো একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠলাম, ভাবলাম একটু ছাদে গিয়ে একটু হাওয়া খাবো, কারণ ভোরের দিকটা না খুব মিষ্টি একটা হাওয়া দেয়, খুব ভালো লাগে। ও মা, ছাদে এসে দেখি কী রোদ, রোদে একদম চনচন করছে। তো ভাবলাম তাহলে আর কি করবো, হাওয়া তো আর খাওয়া যাবে না, ওই ছাওয়াটায় বসে বসে দাঁতটাই মেজে নিলাম। তারপর এসে মুখটা ধুয়ে নিলাম। আর ছোটো সোনা তো ঘুমোচ্ছে, এবার কাজ বাজগুলো সারতে হবে। আর বাসন জানো তো তোমরা সবাই বলো যে রাত্রে দিদিভাই তুমি বাসন কেন ধুয়ে রাখো না। রাত্রে জানো তো যে সত্যি কথা বলছি, এবার রাত্রে বাসনগুলো ধুয়ে রাখা খুব সুবিধা হয়, তাহলে সকালে আমাকে হুটোপাটা করে বাসনগুলো অন্তত ধুতে হয় না, আর কাজটাও বেশ এগিয়ে থাকে। আসলে কি বলো তো, রাত্রেবেলায় আমার ছোটো সোনা না আমাকে ছাড়া ঘুমোতেই চায় না। এবার খাওয়া হয়ে যায় তো, খাওয়ার পর না সে ঘ্যান ঘ্যান করে কেঁদেই যাবে, কেঁদেই যাবে, ওর বাবার কাছে থাকবেই না, সে পায়ের কাছে ঘুর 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 করেই যাবে, মানে কোলে চাপার জন্য ঘুম আসে, তখন ঘুম পেয়ে যায়। এবার আমাকে ঘুমোতে হবে, ওর পাশে শুতে হবে, তবে তো ঘুমোবে। তো এবার যদি আমি শুয়ে ওকে ঘুম পাড়াই, তারপরে কি আর আমার উঠে বাসন ধুতে কি ভালো লাগে? তার জন্য আর রাত্রেবেলায় এনার্জি আসে না। আর পেটে ভাত পড়ে গেলে না ব্যাস, আর তখন আর ইচ্ছে করে না যে বাসনগুলো ধুই। সত্যি বলছি, আমার মানে এনার্জি থাকে না তখন। এবার এটা কি কুড়েমি নাকি মানে এনার্জি পায় না জানি না, তোমরাই কমেন্ট করে জানিও। তো যাই হোক, সকালবেলায় যে রাত্রে ঘুমোই, এবার যতই খাটাখাটনি হোক না কেন সকালবেলা ঘুম থেকে উঠে একটা ফুল এনার্জি থাকে, ঘুম থেকে উঠে বেশ কাজকর্মগুলো আবার নতুন করে করতে ভালো লাগে। আর ঘরে ওই যে ঝুল হয়েছে, ঘরে টুকটাক একটু ঝুলগুলো ছাড়লাম, আর সিঁড়িগুলো একটু ঝাড় দিয়ে নিলাম। সিঁড়িগুলোও কিন্তু আমি রোজ ঝাড় দিই না, মানে আমাদের যত রাজ্যে জিনিসপত্র আছে সবাই সিঁড়ির মধ্যে রাখবে আর কি। যেমন ধানের বস্তা, তারপরে মুসুরির একটা বড় বস্তা ছিল, মানে ছাদে ওঠা নামাতে খুব অসুবিধা হতো। রাজ্যের ওই যে দেখো এক গাদা বস্তা তোলা আছে, কি আছে ওই বস্তার মধ্যে আমি নিজেও জানি না। ওই আসতে উঠতে নামতে সিঁড়ি দিয়ে খুব অসুবিধা হয়। তার উপরে আবার ওই যে সিঁড়ির পাশে রেলিংগুলোও কিন্তু করা হয়নি। নিচের সিঁড়িটা অনেকদিন আগেকার, মানে পুরনো, তো ওটা তো করা আছে, কিন্তু ওপরেরটা তো নতুন করা হয়েছে। আমাদের ঘর এখনও পুরো কোনো কমপ্লিটই হয়নি, মানে অনেক কাজ বাকি আছে এখনও, তো সব হবে আস্তে আস্তে। কিন্তু ছোটো সোনাকে নিয়ে ভয়। সেদিন দিদিভাই একটা কমেন্ট করেছিল যে তোমার ছোটো সোনা সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে, দেখে আমার ভয়ে বুকটা কেঁপে উঠলো। ওরকম আমারও ভয় লাগে। তো যাই হোক, সেদিন আমি দেখতে পেয়েছিলাম, তাই ওরকম সিঁড়ি দিয়ে ও ওঠে না। ও যাই হোক কোনো বুঝতে পেরেছিল যে মা ছাদে আছে, কিন্তু সিঁড়ি দিয়ে ও একা একা কিন্তু ওঠে না। আবার খাট থেকে কিন্তু একা একা নামে না। এবার কেউ যদি না থাকে তাহলে কিন্তু নামে না, কেউ থাকলে নামে, এরকম ওর ভয় আছে প্রাণে। তো যাই হোক, ঘরদোরগুলো ঝাড় দিলাম, সিঁড়ি দুটোই ঝাড় দিলাম, নিচে সিঁড়িটাও দিলাম, উপরেরটাও দিলাম। আর তারপরে এই যে ঘরগুলো মুছে নিচ্ছি। আমার গুবলু সোনা কিন্তু উঠে পড়েছে ঘুম থেকে, অনেকক্ষণ আগেই উঠে পড়েছে। কাজ করতে করতে আমার ছোটো সোনা উঠবে না তাই কখনো হয়? তো উঠে পড়েছে, ঘরে কিন্তু খেলা করছে, মানে দুষ্টুমি করছে না, ওই যে বললাম না আমার ছোট্ট সোনা একদিন খেলা করে, একদিন দুষ্টুমি করে, একদিন কোলে চাপার জন্য কান্না করে। তো আজকে খেলা করছে, আর আমি ঘর দোরগুলো মুছে নিচ্ছি। আমার তো আর একটা ঘর না, এই যে 4টে 5টা ঘর, তারপরে আবার একটা বাইরে বারান্দা। তো যাই হোক, ঘর দোরগুলো ঝাড় দিয়ে মুছে রোজকার মতন বাসি কাপড়টা কেচে নিলাম। কেচে নিয়ে ছোটো সোনা আগে দুধটা ফুটাতে দিলাম, কারণ ওর খিদে পেয়েছে, অনেকক্ষণ উঠেছে তো, তাই দুধটা ফুটিয়ে ওকে আগে খাইয়ে দেবো। তারপর আবার বড় ছেলে স্কুল আছে, ওর জন্য টিফিন বানাতে হবে, আবার ভাত বসাতে হবে। দেখো কাণ্ড, এত গরম পড়েছে, তাহলে সকালে স্কুল করে দিই, এত গরমে ছেলেপিলেরও কষ্ট, আবার আমার বড় যে আনতে যায় দুপুরবেলা একটু ঘুমোতে পায় না, কি কষ্ট হয়। ঠিক 4টের সময় আনতে যেতে হয়, এবার 4টেতেই ছুটি হয়, ওই 3:15-র দিকে আমার বর বাড়ি থেকে বেরোয়। এবার ওই টাইমটাই আমাদের খেয়ে দিয়ে ঘুমানোর টাইম, কী করবে কিছু করার নেই। এবার অনেকটা দূরে যে আমাদের বাড়ি থেকে কিন্তু অনেকটা দূর, মোটরসাইকেল করে যায় আমার বর, 15 থেকে 17 মিনিট মতো সময় লাগে যেতে, যেতে আসতে 20-25 মিনিট লাগে। পরে এই যে ছোট্ট সোনাকে খাইয়ে দিলাম, বড্ড খিদে পেয়ে গেছে ওর, অনেকটাই বেলা হয়ে গেছে কাজ করতে করতে, আর উঠে পড়েছিল তো অনেকক্ষণ আগে। আর আমার বড় ছেলে বলছে যে মা ভাত খেয়ে যাবো না, তুমি রুটি বানিয়ে দাও। দেখো কাণ্ড, সকালবেলা এরকম ভাত না খেয়ে গেলে হয়, ও রুটি খেতে চাইছে, তাও আবার চা দিয়ে, চা দিয়ে রুটি খাওয়া কি ভালো তোমরাই বলো, একটু ভাত খেলে পেটে থাকে। তা আমি ওকে বকা দিচ্ছি যে এই যে রুটি করছি, আর ওকে বকছি যে রুটি খেতে হবে না, ভাত খেয়ে যা। ও ভাত খাবে না, রুটি খেয়েই যাবে। আর টিফিনেও বলছে কোনো রুটিও নেবে না, পরোটাও নেবে না। কি ছেলেটা হয়েছে আমার, কি বলবো বলো তো। এই বড় ছেলেটা না সত্যি একটুও কথা শোনে না, একটু খেতে ভালোবাসে না, কোনো খাবার একটু যদি ভালো মন্দ রান্না করি তাহলেও খায় না। বড্ড জ্বালা হয়েছে জানো ওকে নিয়ে, কি দিন দিন রোগা হয়ে যাচ্ছে, একটু ভালো করে জল খাবে না, সকালবেলা খালি পেটে ঘুম থেকে উঠে জল সে হাতে ধরিয়ে দেবো তারপর খাবে। রোজ রোজ কি আর মনে থাকে বলো তো, নিজে থেকে একটু জল খেতে হয় তো। ও খেতে চায় না ভাত, তাই জন্য ওকে রুটি বানিয়ে দিলাম। আর টিফিনে ওই যে কয়েকটা লাড্ডু আছে আর সোনপাপড়ি আছে, খেতে খুব ভালোবাসে, তাই ওটাই নিয়ে যাবে। আর এই যে দেখো, ওই যে বেলটা পরাতে পারছে না, ওর বাবা এসে বেলটা পরিয়ে দিল। আর টাইটাও পরতে পারছিল না, ওর বাবা টাইটা পরিয়ে দিয়েছে, কারণ টাই পরা তো অভ্যাস নেই ওদের, তো আগে টাইটা একটু আলাদা ছিল, এই টাইটা একদম অন্যরকম, মানে বাঁধতে হচ্ছে, তো তার জন্য অভ্যাস নেই, তাই টাইটা ওর বাবাই বেঁধে দিল। আর বড় ছেলের জন্য দুটো রুটি করে দিয়েছি, ওই যে চা দিয়ে খেয়ে যাবে, ভাত তো খাবে না। আর আমার জন্য দুটো পরোটা করলাম, আমার চা দিয়ে পরোটা খেতে ভীষণ ভালো লাগে। আর বড় ছেলে পরোটা একদমই পছন্দ করে না, যেটুকুনি মানে রুটিটা খায় ভালো, কিন্তু পরোটা একদমই খায় না। আর লুচিটাও খেতে ভালোবাসে না, মানে আমার মতন, ওই মন গেলে খায়, তা না হলে খাবে না। আর টিফিনে দিয়ে দিলাম দুটো লাড্ডু আর এই যে দুটো সোনপাপড়ি, ওর ফেভারিট খাবার আর কি। ওর সব চাউমিন, রুটি, আলু ভাজা এসব একটুও মানে খায় না, আমি বানিয়ে দিই, কিন্তু টিফিনে সে ফেরত চলে আসে, খায়ও না কিচ্ছু না। আর স্কুলে ওর ফ্রেন্ডরা ওকে এত ভালোবাসে, মানে ওকে পেট ভরে টিফিন খাইয়ে দেয়, মানে বাড়ির টিফিনটা ওকে খেতেই লাগে না, এতটাই ওরা মানে টিফিন শেয়ার করে খায়। আমিও কিন্তু বিয়ের আগে যখন স্কুলে যেতাম তখন কিন্তু বান্ধবীদের সাথে ওরকম টিফিন শেয়ার করে খেতাম। আমাদের তো তখন এইসব রুটি আলু ভাজা নিয়ে যেতাম না, তখন কিন্তু ওখানে আমাদের স্কুলে একজন টিফিন মানে বিক্রি করতো, একজন কি বিক্রি করতো জানো, ঝালমুড়ি, ঘুগনি, তারপরে সেই আমের আচার, তেঁতুলের আচার। বেশ ঝালমুড়িটা তেঁতুলের আচার দিয়ে এত সুন্দর করে মাখতো, উফ জাস্ট ফাটাফাটি। ওই দিনগুলো বড্ড ভালো ছিল। ঝালমুড়ি কিনতাম, 5 টাকার ঝালমুড়ি কিনতাম, ওই টিফিনে ওটাই খেতাম, তা না হলে 5 টাকার ঘুগনি ব্যাস। স্কুলের কথা বলতে বলতে না আমার একটা দারুণ কথা মনে পড়ে গেল, তোমাদেরকে বলি তাহলে। আমি যখন স্কুলে পড়তাম তখন একবার জানো তো দাদার সাথে না খুব ঝগড়া হয়েছিল, আমার দাদার সাথে। তো আমি রাগ করে, দাদার উপর রাগ করে ভাতও খেয়ে যাইনি, আবার টিফিনে টাকাটা না নিয়ে স্কুলে চলে গেছিলাম। দিয়ে টিফিনের সময় তো কিছু খাবো না, টাকা নিয়ে যাইনি, আবার সকালে ভাতও খেয়ে আসিনি, রাগ করেছি, রাগ তো ভাতের ওপর করে ফেলেছি, এবার পেটের জ্বালাটা কে বুঝবে, এতটাই খিদে পেয়ে গেছে তখন কি বলবো। এবার বান্ধবীরা টিফিন দিলেও খেতে মন চাইছে না, বড্ড রাগ হয়ে আছে, রাগ করেই বসে আছি, খাবো না তো খাবো না, সকাল থেকে খাইনি, তোদের থেকেই বা কেন খাবো। তো যাই হোক, তো তারপরে আমাদের স্কুল তো একদম বাড়ির কাছে, মানে আমাদের বাড়ির ছাদ থেকে স্কুল দেখা যেত। তো আমার দাদা না মানে 10 টাকা নিয়ে টিফিনের সময় এসেছে, দিয়ে স্কুলের জানলার ধারে দাঁড়িয়ে আছে। এবার অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে কিন্তু আমাকে দেখতে পায়নি। এবার টিফিনের টাইমটা না মানে শেষ হয়ে যাবে, আর 5 মিনিট আছে, তো তখন আমি ওকে দেখতে পাই। দিয়ে অনেকক্ষণ থেকে ডাকছে আমাকে হাত দিয়ে যে টাকাটা নিয়ে যা, কিছু খাবি, টাকাটা নিয়ে যা। আমার তখন এতটাই আনন্দ হয়েছিল, এত মানে সে আনন্দ বিশাল আনন্দ ছিল। তো যাই হোক, সেই আনন্দে আমি নিচে এসে টাকাটা নিয়েছিলাম, কিন্তু টিফিনটা টাইম হয়ে গেছিলো, টিফিন আর খাওয়া হয়নি। সেই সব দিনগুলো মনে পড়লে না বড্ড কষ্ট লাগে, খুব দুঃখ লাগে। খুব ভালো ছিল সেই দিনগুলো জানো। মা ছিল, বাবা ছিল, দাদা ছিল, কত ভালো। দেখো এখন মাও নেই, বাবাও নেই, আর দাদা তো থাকতেই নেই, মানুষ তো আর হলো না, অমানুষই রয়ে গেল। তো যাই হোক, আর নিন্দে করে লাভ নেই নিজের মানুষের। তারপর ওই যে কাজকর্ম সেরে ছোট্ট সোনাকে খাইয়ে চা খেয়ে আমি নিচে এলাম। নিচে এসে হাঁড়ি কুড়িতে মাটি দিলাম, আর আমার ছোট্ট সোনা দোকানে চলে গেল দৌড়তে দৌড়তে। তারপরে এই যে মাছ এনেছে, দুটো মৃগেল মাছ এনেছে। তো আজকে আর মাছ করব না, কারণ ফ্রিজের মধ্যে অনেক দিন ধরে ডিম রয়েছে, ডিমগুলো না খেলে এবার পচে যাবে। আর এই যে গুগুলি এনেছে, গুগুলিরটা তরকারি করব। আর দুটো মাছ নিলাম, আমার শ্বশুরমশাইয়ের একটা আর আমার ছোট্ট সোনার একটা। আর ওই যে মাছের তেলটা দেখেছো, মাছের তেলটাও নিলাম, মাছের তেলটা খুব ভালো, ওটা ভাজবো, মাছের তেলটা আলু দিয়ে ভাজবো। আর এই মাছগুলো রেখে দিলাম, কালকে হয়ে যাবে। ডিমটা রান্না করব আর মাছগুলো থাকবে, কালকে হবে। এই যে দেখো আমি হাঁড়ি কড়াই মাটি দিয়ে দিয়েছিলাম, মা ভাতটা বসিয়ে দিয়েছিল, কারণ মাছটা বাছতে হতো তো, তাই আমি মাছটা বাছছিলাম আর মা ভাতটা বসিয়ে দিয়েছিল। তো ভাতটা প্রায় হব হব হয়ে এসেছে। আর এই যে দেখো পেঁপেটা সেই বললাম না আমাদের গাছের পেঁপেটা পেকে পেকে গেছে, আর কদিন হলে একেবারে পেকে যেত। তো এই পেঁপেটা আজকে একটু মানে ওই যে দুটো মাছ রেখে দিলাম না, ওই আমার ছোটো সোনার আর শ্বশুরমশাইয়ের জন্য, ওই মাছ দুটো দিয়ে পেঁপে দিয়ে একটু ঝোল করে দেবো পাতলা করে। আর এই যে দেখো ভাতটা নামিয়েও দিয়েছি, ভাতটা নামিয়ে দিয়ে না ডিমটা সিদ্ধ করতে দিয়ে দিলাম। আবার বেলা হয়ে যাচ্ছে, ছোটো সোনাকে খাওয়াতে হবে তো। অনেক সকালে খেয়েছে, ওই যে 8টা সাড়ে 8টার দিকে খেয়েছে, আবার 10টা সাড়ে 10টার মধ্যে না খাওয়ালে না ওর খিদে পেয়ে যায়। তো যাই হোক ওকে খাইয়ে দিলাম, ডিমটা ওদিকে সিদ্ধও হয়ে যাবে খাওয়াতে খাওয়াতে। আর এই গরমে রান্না করতে পারছি না বলে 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 একজনকে বোঝানো গেছে। কে বলো তো? আমার জেঠু শ্বশুর। মানে জেঠু এসে বলছে যে এই গরমে আর বেশি পদ রান্না করো না, ওই এক তরকারি ভাত রান্না করো, করে উঠে পড়ো, এত গরমে কষ্ট হচ্ছে মা। কালকে বলছে আমাকে যে মা এত কষ্ট করে রান্না করতে হবে না, উঠে পড়ো, দু তরকারি এক তরকারি রান্না করো, করে উঠে পড়ো। সত্যি খুব ভালো লাগলো শুনে জানো, কারণ জেঠুই এসে বেশিরভাগই বলে যে এইটা রান্না করে দাও মা, এটা রান্না করে দাও। তো যাই হোক খুব ভালো লাগলো, দেখছে তো চোখে গরমে খুব কষ্ট হচ্ছে সত্যি, এবার মানে এতটাই গরম পড়েছে। তো যাই হোক আবার পেঁয়াজের বড়াও ভাজলাম, ডিমটা নামিয়ে দিয়ে, ডিমটা সিদ্ধও হয়ে গেছে। পেঁয়াজের বড়া কিন্তু বেশি ভাজিনি, ওই 4টে মতো ভেজেছি, কারণ শ্বশুরমশাই না মানে বড়া টড়া ছাড়া না খেতে পারে না, আলু সিদ্ধ দিয়ে না একদম ভাত খেতে পারে না, এমনিতেই শরীর দুর্বল, তার উপরে যদি ভাত না খেতে পারে তাহলে কি করে হবে বলো তো। আর আমাদের জন্য না একটা ডিম ভাজলাম, কারণ আমরাও আলু ভাতে দিয়ে ভাত খেতে পারি না, মা আর আমি ওই ডিমটা দিয়ে খাবো, মা আমি জেঠু তিনজনেই খাবো। আর ওই যে মাছের তেলটা আলু পেঁয়াজ লঙ্কা দিয়ে বেশ ভাজা ভাজা করে ভাজলাম, খুব সুন্দর লাগে মাছের তেল ভাজা খেতে, তোমাদের দাদা ভাই ভীষণ ভালোবাসে। আর আমার বড় ছেলেও ভালোবাসতো, কিন্তু ও আবার আলু টালু দিয়ে ভালোবাসে না, মানে শুধু হলে খুব ভালো হয়। অনেকটা মাছের তেল হলে পরে সেই শুধু খেতে ভালো লাগে, তা আবার ওর মন চাইলে খায়, তা না হলে খায় না। তাই জন্য ওই আলু দিয়ে ভাজলাম, খেলে খাবে, তা না হলে ওর বাবা খেয়ে নেবে। তারপরে এই যে ভাত খেয়ে নিলাম, আর আজকে কিন্তু গরম ভাতই খেলাম, আজকে আর পান্তা ভাত নেই, ছিল না, তো থাকলে খেতাম, কালকে আর পান্তা ভাত রাখা হয়নি, অল্পই চাল নিয়েছিলাম তাই আর ছিল না। তারপরে এই কলাইয়ের ডাল বসিয়ে দিয়ে ভাতটা খেয়ে নিয়েছি, কারণ আজকে কলাইয়ের ডাল হবে, মুসুর ডাল রয়েছে কালকের ফ্রিজে ছিল, ওটাই ফুটিয়ে রেখে দিয়েছি, ওটাই আজকে হয়ে যাবে। আর ওই যে ছোটো সোনার ডাল করবো না, ওই পেঁপে দিয়ে মাছ দিয়ে একটু ঝোল করে দেবো, তাহলেই হয়ে যাবে। আর টক ডালটা আমার বর খাবে, আর কলাইয়ের ডালটা আমরা খেয়ে নেব। তারপর আমি ভাত টাত খেয়ে এসে গুগুলিগুলো না সিদ্ধ করতে দিলাম, সিদ্ধ না করলে একটু গন্ধ বার হবে আস্তে আস্তে। তারপরে ডিমগুলো ছাড়িয়ে নিলাম। আর আমাদের উনুনের মুখটা না ওই যে কাঠ ভরে ভরে না একদম মুখটা পুরো ভেঙে গেছে, আর এত তাত লাগে, মানে ঝিঁকগুলো খুব বসা বসা হয়ে গেছে, কিন্তু মুখটা বড্ড বড় হয়ে গেছে। এই শাঁখা পলাগুলো এত তেতে যায় না, হাত পুড়ে যায়, হাতের চামড়াগুলো এত জ্বালা করে। এই রান্নাবান্না করে যখন উপরে চুপটি করে বসে থাকবো, ওই যে এডিট করব, ঠিক তখন জ্বলবে। এখন রান্না করছি এখন জ্বলছে না, কিন্তু যখন চুপ করে চান টান করে এসে বসবো তখন হু হু করে জ্বলে যাবে, এত কষ্ট হয় তখন, মানে কি বলবো, এমনিতে গরম, তারপরে হাতটা হু হু করে জ্বলে যাবে। আবার শিলে যখন মশলা বাটি, মশলা বাটতে বাটতে যদি পায়ে এক ফোঁটা মশলা পড়ে যায়, ব্যাস সেই জায়গাটা সে সারা দিন জ্বলতেই থাকবে, জ্বলতেই থাকবে। আর মিক্সিতে মশলা বাটলেও হয়, ওই যে মিক্সিটা উপরে নিয়ে চলে গেছি, আর ভালো লাগে না মশলা বাটার জন্য উপরে আসতে। তো যাই হোক, তারপরে ডিমটা মশলাটা আমি মিক্সিতেই বেটে এনেছিলাম, ডিমের মশলাটা।
ডিমটা আগে করে নিলাম, তারপরে ডিমটা শুধু কষা করলাম, আলু টালু কিছু দিইনি, কারণ আমার শাশুড়ি মা না আলু দিয়ে পছন্দ করে না, যেহেতু গুগুলির তরকারি হবে আলু দিয়ে, তার জন্য আর আলু দিলাম না ডিমের মধ্যে, শুধুই করলাম বেশ ডিমের রসা মতন করলাম। আর একটু কড়াই জিরে ভেজে নিলাম, কেন বলো তো, এই যে গুগুলির তরকারিতে না লাস্টে নামানোর সময় একটু জিরে ভেজে করে দেবো, কারণ ওটা দিলে খুব ভালো লাগে। আগের দিন তো গুগুলিটা রান্না করেছিলাম শুধু সর্ষে বাটা দিয়ে, একদম পুরো ঝাল মতো, কিন্তু আজকে করব জিরে আদা আর ধনে বাটা দিয়ে, কারণ একটু বেগুন দিয়েছি। এই গুগুলিতে বেগুন দিয়ে এভাবে রান্না করলে না দারুণ হয়। এই রেসিপিটা কিন্তু আমি আমার মার কাছ থেকে শিখেছি, কারণ আমার শ্বশুরবাড়িতে এইভাবে কিন্তু কেউ কোনোদিনও খায়নি। এভাবে গুগুলি খেতে কিন্তু খুব সুন্দর লাগে। একটু পাঁচফোড়ন তেলে দিয়ে তারপরে আলুগুলো তারপরে পেঁয়াজগুলো ভালো করে ভেজে কষিয়ে নিয়ে ওই যে আদা জিরে বাটাটা দিয়ে কষিয়ে নিয়ে, মানে জিরে দিলে হবে না, জিরেটা খুব কম দিতে হবে, কারণ ওই যে লাস্টে জিরে ভেজে গুঁড়ো করে দেবো তো, তার জন্য জিরেটা কম দিতে হবে। তারপরে ওই যে মশলা দিয়ে সিদ্ধ হয়ে গেলে ঠিক নামাবার সময় জিরে ভেজে গুঁড়োটা দিয়ে দিতে হবে। খেতে কিন্তু পুরো আলাদাই স্বাদ হয়, আর বেগুন দিলে আরও টেস্ট হয়। শুধু আলু দিয়ে করার থেকে বেগুন দিয়ে খেতে ভালো হয়। আর আমার শাশুড়ি মা গুগুলি কীভাবে রান্না করে জানো? রসুন বাটা দিয়ে করে, কিন্তু আমার না রসুন বাটা দিলে ভালো লাগে না গুগুলিতে। আমার মাও বলতো যে গুগুলিতে কখনো রসুন বাটা দিবি না, রসুন দিলে গুগুলির স্বাদ পাবি না, রসুনের গন্ধই বার হবে। তাই আমি না গুগুলিতে রসুন বাটা দিই না, ভালো লাগে না। তারপরে এই যে খুব বেলা হয়ে যাচ্ছে তো, তাই আমি প্রেশার কুকারে আলু তারপরে একটু পেঁপে আর একটু মুসুর ডাল দিয়ে না সেদ্ধ করে নিয়ে এসেছি, একটু ভেজে ফোড়ন দিয়ে সেদ্ধ করে নিয়ে এসেছি, কারণ এটা সেদ্ধ হতেও তো দেরি হয়ে যাবে। এই রান্না করতে করতে কত দেরি হয়ে গেল। আর মাছটা কড়াই ভেজে নিয়ে ওই যে ওই সবজিটা দিয়ে দিলাম, পেঁপে আর আলু। আর পেঁপেটা বেশি করে দিয়েছি কারণ খুব ভালোবাসে বাবা পেঁপেটা খেতে, বারবার বলেই যাচ্ছে বেশি করে পেঁপে দেবে। ব্যাস, এই আমার রান্না কমপ্লিট হয়ে গেল। কিন্তু এই রান্না করতে করতেই প্রায় 12:30 একটা মতো বেজে গেছে। আর আমার ছোট্ট সোনাকে কিন্তু মা চানটা করিয়ে দিয়েছে, কারণ মা চান না করালে আমি চান করাতে করাতে অনেকটাই বেলা হয়ে যায়। আর এই যে মা বাসন কোসনগুলো সকালের যে হাঁড়ি কুড়িগুলো হয় না, এঁঠো বাসনগুলো হয়, ওগুলো ধুয়ে নেয়, দিয়ে ধুয়ে তারপরে ছোট্ট সোনাকে সামলায়, আর আমি রান্না বান্না কমপ্লিট করে তারপর ওকে নিই, তারপর ওকে চান টান করায় খাওয়ায়। তা না হলে মা এক একদিন চান করিয়ে দেয়, আমার যদি আগে ভাগে কাজ হয়ে যায় তাহলে আমি ওকে চান করাই, তা না হলে দেরি হয়ে গেলে মাই চানটা করিয়ে দেয়। আর উনুনটা সত্যি দেখো কেমন ভেঙে গেছে, ভিতরের দিকটা মুখের দিকটা, ওখানে মাটি দিতে হবে, খুব তাত লাগে, এত গরমে কি কষ্ট হয়, ওই কাঠ ভরে ভরে ওরকম অবস্থা হয়েছে। তো যাই হোক, তারপর রান্নাঘরটা পরিষ্কার করে মুছে ধুয়ে এই যে কলপাড়ে এসে গেলাম, কড়াইটা মাজবো। ভাবলাম যে ছোট্ট সোনা এখন মায়ের কাছে খেলা করছে, তাই ভাবলাম যে কড়াইটা মেজে দিই, কারণ প্রায় দিনই কড়াইটা আমি মাজতে পারি না, কারণ মাই মেজে দেয়, দেরি হয়ে যায় তো দিয়ে চলে যাই আমি উপরে। ছোটো সোনাকে খাওয়াতে হয়, বেলা হয়ে যায়, একটা বেজে গেলে আর রক্ষে নেই, ওকে খাওয়াতেই হবে, কারণ ওই যে 10টার মধ্যে খায়, এবার 1টার মধ্যে খেয়ে না ঘুমালে আর থাকতে পারে না, প্রচণ্ড ঘুম পেয়ে যায়। সেই ওই যে যখন আমি কাজ করি তখন উঠে পড়ে, এবার থাকতে পারে ছেলে বলো তো, ছোটো ছেলে ঘুম এসে যায়, তার জন্য তাড়াতাড়ি করে আমি চলে যাই। আর দেখো কড়াইটা মেজে আমার অবস্থা দেখো, মুখের কাছটা এত কালি লেগে গেছে, আর তাড়াহুড়ো করে এসেছি, আর এত গলা শুকিয়ে গেছে, মানে বুক ধরপড় ধরপড় করছে, মানে এত গরম পড়েছে বলার মতো না। মুখ টুকটা একটু ধুয়ে দিয়ে একটু জল খেলাম। আর রোদে বসে কড়াইটা মাজতে যাচ্ছিলাম তো, তাই আরও হাঁপ লেগে গেছে। কড়াইটা কিন্তু আমি মাজিনি, কড়াইয়ের কালিটা তুলে দিয়ে চলে এসেছি, কারণ মা বকছিল যে তাড়াতাড়ি ওকে খাইয়ে দাও, ওর ঘুম এসে গেছে। তাই ওই কড়াইয়ের মাটিটা তুলে দিলাম, তুলে দিয়ে চলে এসেছি। কড়াইটা মাজতেও সময় পেলাম না, ছোটো সোনা ঘুম এসে গেছে বলে তাড়াহুড়ো করে ওকে খাওয়াবো বলে। তাই এই যে ওকে খাওয়াতে এসে খাইয়ে দিলাম। ওর বাবা এই যে শুয়ে আছে গরমে, আর আজকে মাঠে যায়নি। এত গরমে মাঠে গেলে না একদম পুরো মানে পাগল হয়ে যাবে এই গরমে, এই এত তার উপরে যদি মাঠে গিয়ে বসে থাকে, মাঠে কিন্তু অনেক কাজ রয়েছে, যেতে পারছে না শুধুমাত্র গরমের জন্য। তারপর ওই যে খাইয়ে দিয়েছি, আর খাওয়ানোর সাথে সাথেই ও ঘুমিয়ে গেছে। তারপর এই যে আমি চানটা করে নিলাম। আর এখন না চান করেও শান্তি পাচ্ছি না, ট্যাঙ্কির জল এত গরম হয়ে যাচ্ছে, ফুটন্ত জল হয়ে যাচ্ছে। মানে শীতকালে এত রোদ পায় তাও গরম হয় না, সে জল গরম করে চান করতে হয়। আর এই গরমকালে এত তাত হয়ে যাচ্ছে জল, মানে ছ্যাঁকা লাগছে, এত গরম। তো যাই হোক, চানটা করলাম, ওই মিনিটা চালিয়ে দিয়ে দিয়ে জলটা একটু ওঠে তখন আমি চানটা করতে পারি। তা হলেও কলটা কতক্ষণ খুলে রাখতে হয়, তারপর জলটা কিন্তু ঠান্ডা হয়। তারপর এই যে কলাইয়ের ডাল, মুসুর ডাল, আবার ওই যে মাছের তেল ভাজা, তারপরে গুগুলির তরকারি, আবার ডিমের ঝাল। আজকে অনেক রকমের রান্না হয়েছে। আর কলাইয়ের ডাল মেখে কিন্তু গুগুলির তরকারি বেশ ভালো লাগলো। আর আমার না ওই মাছের তেলটা একটু তেঁতো লেগেছে, আর আমার বর বলছে কোথায় তেতো দেখো, কোথায় আমারটা খেয়ে দেখো। তো আমাকে কাল খাইয়ে দেখালো, কিন্তু সত্যি জানো তো আমারটা তেতো লাগছে, কিন্তু আমার বরেরটা কিন্তু তেতো লাগলো না, কেন কে জানে।
কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? বেদানা? বেদানা খাচ্ছ? ওটা কি হচ্ছে? ওটা কি হচ্ছে? তুমি বেদানা খাচ্ছ? বলো বেদানা, বলো বলো।
আমার গুবলু সোনা কিন্তু বেদানা খেতে ভীষণ ভালোবাসে, ওকে আবার খাইয়ে দিতে হয় না, ও একটা একটা করে খুঁটে খুঁটে বেশ ভালো পারে খেতে। ভাত খেয়ে আমি একটু ঘুমিয়েছিলাম, আজকে বড্ড ঘুম পাচ্ছিলো তাই অনেকটাই ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে তারপরে যে ছোটো সোনা উঠলো, ওকে একটু বেদানা দিয়েছি, খাচ্ছে। আর বড় ছেলে স্কুল থেকে এসেছে, ওরও ভাত খাওয়া হয়ে গেছে। বড় ছেলে ভাতটা খাওয়া হয়ে গেলে তারপরে আমি বাসনগুলো ধুই, তার আগে ধুই না, একবারে ধোয়া হয়ে যায়। তারপরে আমি এখানটা পরিষ্কার করে নিই, একবারে আমার কাজ কমপ্লিট হয়ে যায়। তো যাই হোক, বাসন কোসনগুলো ধুয়ে নিলাম। সারাদিন কাজ আর কাজ, এই খাও আর বাসন মাজো, বা আবার ধো, আবার খাও, আবার বাসন হলো, আবার ধো, আবার খাও, এই তো কাজ। ওই রাত্রে যেটুকু টাইম ঘুমাই ওটাই হলো রেস্ট, তাছাড়া রেস্টই পায় না। আর ভিডিও করার আগে কিন্তু একটু রেস্ট পেতাম, ওই যে বিকেল টাইমটা, তারপরে দুপুরে একটু শান্তি ঘুম ঘুমোতে পারতাম। এখন এডিটের জন্য আর ঘুমোতেও পাই না গো। আর রাত্রেবেলায় তার উপরে ছোটো সোনা কি জ্বালাতন করে, ঘুমোতেই দেয় না, সারা রাত যা দুষ্টুমি করে না। ওর আবার শরীরে গরম বেশি, মানে এখন গরম পড়েছে তো, রাত্রেবেলায় উঠে মা জল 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 কি সুন্দর বলতে পারে জানো, যে জল খাবো সেটাও বলতে পারে। আমার বড়টা জলই খেতে চায় না, এত বড় ছেলে হলো জল খাবে না কিছুতে। আমার ছোটো ওইটুকুনি ছেলে আমাকে বলবে জল মা জল, সারা রাত ওরম গরমের জন্য জল খাবে। তো যাই হোক, ওই যে বাসন কোসনগুলো ধুলাম, ধুয়ে ঘরদোরগুলো ঝাড় দিলাম।
আর দিয়ে এই যে সিঁড়িগুলো সকালে ঝাড় দিয়েছিলাম, মোছা হয়নি, তো এখন একটু সময় পেলাম বলে সিঁড়িগুলো মুছে নিলাম। আমি এরকম করেই কাজ করে নিই জানো, যখন একটু ফাঁকে সময় পেয়ে যাই তখনই যে কাজটা ফেলে রেখে দিয়েছি সে কাজটা করে নিই, কারণ সিঁড়িটা ঝাড় দিয়ে রেখে দিলাম কিন্তু মোছা হলো না। তাই এই যে বিকেলের দিকটা সময় পেলাম তাই সিঁড়িগুলো মুছে নিচ্ছি। আর সিঁড়িগুলো আমাদের এই পাথরগুলো সাদা তো, এবার যদি না মুছি না একদম কালো কালো ছোপ পড়ে যাবে। তো রোজ তো আর মোছা হয় না, এই মাঝে সাঝেই মোছা হয়, রোজ আর সময় কোথায় পাবো বলো, যা কাজের চাপ। তো তারপরে সিঁড়িগুলো মুছলাম, একদম নিচে সিঁড়ি অবধি মুছে দিয়েছি, উপর থেকে নিচ অবধি। তারপরে এই দেখো ছোট্ট সোনা একে নিয়ে ওই যে ওর দাদা ঘুরে বেড়াচ্ছে, একটু হামিও দিয়ে দিল দেখেছো। তারপরে সন্ধ্যেবেলায় এই যে সন্ধে দিয়ে দিয়েছি, আমার সন্ধে দেওয়া হয়ে গেছে, আজকে আর সন্ধেবেলায় ভিডিও করিনি, সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো সব সন্ধে দিয়ে দিয়েছি, আজকে আমি সন্ধে দিয়েছি, আমার বড় ছেলে কিন্তু দেয়নি, ও পড়াশোনা করছে, ও তার জন্য সন্ধেটা দিল না। আর যা গরম পড়েছে ঘর থেকে তো বেরোতেই চায় না, খুব ঘর কোনো ঘর থেকে বেরোতেই চায় না। আর ছোটো যেমনি ঘরে ঘরে থাকতে চায় না, ও বেড়াতে ভালোবাসে, আর ও ঘর থেকে বেরোতে চায় না ছোটোবেলা থেকেই। তারপরে সন্ধেবেলায় এই যে আমার ছোটো পুত্র বাড়ি এলো বেরু বেরু করে, ও আবার কি বলতো ছোট্ট আমার বাড়িতে মানে বিকেলবেলা তো ঘুরতে যায়, ঘুরে ছোট্ট আমার বাড়িতেই থাকে, আমার কাছে আসে না, সে আমাকে গিয়ে আনতে হয়। সন্ধে দিয়ে ভিডিওটা আপলোড করি, তারপর ওকে গিয়ে নিয়ে এসে খাইয়ে দিই আমি। তো নিয়ে এসে ওকে একটু খাইয়ে দিলাম, সন্ধ্যের টিফিন করিয়ে দিলাম। তারপরে এই যে রাত্রের জন্য পেঁয়াজ আলু দিয়ে লঙ্কা দিয়ে ভাজছি একটু, আর ওই যে ওই সাইডে ছোটো সোনার জন্য ডালিয়া বসিয়েছি। তারপর রাত্রে এই দেখো পান্তা ভাত খেলাম, আজকেও খুব গরম পড়েছে, পান্তা ছাড়া কোনো উপায় নাই। আর ওই সকালের একটু গুগলির তরকারি ছিল, বড় ছেলে খেতে খুব ভালোবাসে, ওর জন্য নিয়ে এলাম। আর আমি আলু ভাজা দিয়ে ভাত খেয়ে নিলাম। আর আজকে আমার বরের না বড্ড মাথা ধরেছে, কি হয়েছে জানি না, শরীর খারাপ করছে, তাই ও শুয়ে আছে। ও বলছে আমি আজকে খাবো না, প্রচণ্ড গরম তো হয়তো তার জন্য হতে পারে। ব্যাস আমার খাওয়াও শেষ আর ভিডিওটাও শেষ। চলো ভালো লাগলে একটা like কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো টাটা, বাই বাই।